রাত চলে গেছে না?
না, ওই প্রথমবারই ভালো আসলো, কি সুন্দর খেললাম, বিরক্ত।
এই শেষ শেষ শেষ, চলো আমরা এখন বেড়াবার যাবো ওই বাড়ি।
কোনে
না আর খেলো না, আর খেলো না, আবার কালকে খেলো নি।
না, কালকে বোর্ডে খেলবো না বুঝছো?
হ্যাঁ ভোরে আইসালা, ভোরে আইসালা, ভোরে খেলো নি। ফাতেমার ফাতেমার ভোর হলে এগারোটায়, বুঝছাও?
কানের কানের কাছে আসলে পারবো বেশ না উঠে দাও না।
লাও বাদ দাও, বাদ দাও, বাদ দাও, তোমার আম্মু ডাকতেছে, যাও। হয়েছে, চলো বাদ দাও, বাদ দাও, বাদ দাও, আরে তো বাদ দাও, হয়েছে, থো থো, আনার অভিনয় এই শরীর ই হয়ে গেছে না, যাও রেডি হও।
আচ্ছা আমি ওই ঘরে ঘুমাচ্ছি, আমার ঘরে। আমাকে রাস্তার উপর দিয়ে যাবো।
নতুন রাস্তা, ও পানিও দিয়ে হালাইছে,
বালু বালু পানি দিয়ে ভিজাইছে, তাহলে তো শক্তি হয়ে গেছে। ওকে তুই এটা যায় হারবো নাকি?
এই একটু আগে মনে হয় পানি দিছে, বেজার হয়েছে এখনো।
এখন আর খোয়া দিবি।
দেখ এখন এখন আর গাড়ি ধাক্কা ধাক্কি হরা লাগবি না, এখানে যে ধাক্কান লাগছে এই জায়গায় উঠতে, বাপরে বাপ।
ভালো হয়েছে, ভিতরে দিয়ে দিতে হবে না মাটি।
ফাতেমা তোমার দাদা দেখো ছাগল কিনে নিয়ে আসতেছে
গরু গরু গরু,
ও দাদা দাদি তোমার
না, ও গরু কিনছে আমার কাহা,
তুমি না ছাগল কইতেছ, গরু ছোট গাই গরু কিনছে,
আমি মনে হচ্ছে ছাগল মনে হয়, যে গরু কিনবার তো ছাগল কিনে নিয়েছে, আমি মনে হচ্ছে এইটা।
মাথা কাছে কি সুন্দর তিন
বৌমা রাস্তায় খার রয়েছে।
গাই গরু না বা
কয়টা হ্যাঁ,
দেশি গরু
কয়টা হ্যাঁ? বত্রিশ হাজার এই গরু, আল্লাহ টেহা কোনে, তার মানে তেত্রিশ হাজারই।
খাচ্ছ খাচ্ছ না। আপনাদের পাড়া আইছি দাঁত ফেললি গে, ও দাঁত গেল। ওরে মনসুর আসবি তো কিছু ডাক্তার কাছে নিয়ে আমি নামা লাগবি না, ওই তো হবি নি ওদের।
হুম সাইড দিয়ে দেবে যাবে। হ্যাঁ যে হিন্দি নামো, হিন্দি নামো, তোমার আম্মু হিন্দি নামো, তাছাড়া পারবেন না।
এখানে মাটি দেওয়া লাগবে এখন, কবে দিবি নিয়ে আজকে দিবার কইলাম।
হ্যাঁ, রাস্তা তো লালি গাড়ি তো উঠি নি, ওই হুনের লাল ঢালু করা লাগবে না।
হ্যাঁ, ওনার লাহেলি ডালু হরিয়ে দেওয়ার কথা কষি, আব্বাও কইলো এখন কি যে হরবি নি।
হ্যাঁ, ওই দেখ পালং শাক কিনে নিয়ে এসেছি, খালি ঘাট কেটে কেটে কোথায়।
পালন শাক দিয়ে কি পাঙ্গাস দিয়ে কাটিয়ে হরবি, এই তো ভালো।
হে রে আল্লাহ, হস্তা দে বস্তা হরিলি।
হ্যাঁ ভাই, এক লাগছে ভাই, এ দশ টাকা দেনছে।
আমি একজনের কতি। মূলো সস্তা, শাকও সস্তা,
দশ টাকা বলে দুই, দশ টাকা বলে দুই কেজি মূলো, আর হলো গিয়ে শাক বলে দেড় কেজি বিশ টাকা।
আমি সেটা কইলাম জেলা রুটি দেওয়া যাবে।
ও আবার দশ টাকা।
আমি এখনই কিনলাম নি, তা এখন আমার মা কিছু কইলো না, হেলেকে খালি সিম কিনে নিয়ে চলে আসি।
ও আগে খোলা মেশে দে খায়।
দেখি আনবো নে, এখন যাবো তো।
কতি যে সস্তা আল্লাহ কি তোর হারি এখন কি আনকা
সব কিছুই, পাতাকপি দশ টাকা, ফুলকপি দশ টাকা, আনাজ বিশ টাকা কেজি।
আজকে এত সস্তা কে? আজকে এত সস্তা কে?
কি যেন
সস্তা। খালি আলুরও দামই ষাট টাকা, আলুরও কমলি পারে তাই হয়
হ্যাঁ হ্যাঁ, নতুন আলু ষাট টাকা
আমাকে
ষাট টাকা।
কমছে তাহলে আল্লাহ, একশো বিশ টাকা আসলে বয়।
ও যে আরো কমবেনি, আরো কমবেনি আলু। ও যে মানুষে তো তোলে নাই এখনো, কেবল গাড়তেছে যারা।
এ ভাই বয়।
আর
হ্যাঁ দে একটু পিঠে টিঠে দে, কেটো রান্ধে মেঘলা কইছে বাবা আজকে তো তোমার স্বাদই বিনা আলাদা।
রে গুতো খাচ্ছে রে।
না পিঠে দেওয়া যাবে।
হুম।